সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। প্রথম পর্বে আমরা সুন্দরবনের আন্দারমানিক স্পট ঘুরে দেখেছি। ভোর 5:30টায় শুরু হলো আমাদের দ্বিতীয় দিনের কর্মকাণ্ড। সবাই আমরা উঠে পড়লাম এই ইঞ্জিন চালিত নৌকায়। আমরা এসে পড়লাম আমাদের আজকের প্রথম স্পট জামতলা সি বিচের জেটিঘাটে। গাইড এই স্পট সম্পর্কে কিছু দিক নির্দেশনামূলক কথা বললেন।
অ্যাকচুয়ালি এত নাই, আর একটু কম আছে, কারণ ভেঙে কাছে চলে আসে। আপনারা সামনে যাওয়ার সময় বন্যপ্রাণী দেখতে পাবেন, হরিণ দেখা যাবে, এখন খুব ভোর সব বের হবে, তবে সামনে একটু সাইলেন্ট থাকবেন।
এটি একটি মূলত মিষ্টি পানির জলাশয়। জামতলা সী বিচ যাওয়ার পথে আমরা কোনো বন্যপ্রাণীর দেখা পেলাম না। আমরা পৌঁছে গেলাম জামতলা সি বিচে। আমাদের গাইডের ভাষ্য মতে সুন্দরবনে কোনো ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস হলে তা প্রথমে এখানে আঘাত হানে, যার কারণে সুন্দরবনের 300 মিটারের স্থান সমুদ্রপৃষ্ঠে চলে গিয়েছে। বিচ থেকে জেটিঘাট আসার পথে বন্য হরিণের সাথে আমাদের দেখা হয়ে গেল। এবার আমাদের গন্তব্য আমাদের আজকের দিনের দ্বিতীয় স্পট কটকার দিকে। আমরা পৌঁছে গেলাম আমাদের দ্বিতীয় স্পট কটকায়।
ভূমিতে সব বন্যাতে সুন্দরবন যে আমাদেরকে সেভ করে তার কিছু নির্দেশনা এখানে আছে। দেখবেন গাছের গোড়া আছে, মাথা নাই, এগুলো উড়াই নিয়ে গেছে। কারণ এখানে যে বঙ্গোপসাগর, এখান থেকে বন্যা যখন শুরু হয় পশ্চিম পাটে প্রথমে এই কটকা জামতলা, এটা প্রথম আঘাত হানে যতগুলো বন্যাতে আসে আর কি।
পশুর গাছ। আমাদের গাইডের ভাষ্য মতে কোনো মানুষ যদি বনে এসে ডায়রিয়াতে অসুস্থ হয় তখন এই গাছের বাকল গুঁড়া গুঁড়া করে পানিতে মিশিয়ে খেলে নাকি মানুষটি অটোমেটিক সুস্থ হয়ে যায়। হরিণগুলো গরান গাছের পাতা খাওয়াতে সবাই ব্যস্ত। বনে এতগুলো মানুষ দেখে পেছনের হরিণগুলো আর সামনে আসলো না। এটি কেওয়া গাছ। এই গাছ থেকে প্রাপ্ত কষগুলো অনেক বিষাক্ত হয়ে থাকে। এটি একটি মিঠা পানির পুকুর। বাংলাদেশের 7 জন বিশিষ্টের নামে সুন্দরবনের 7টি স্পটে এইরকম 7টি মিঠা পানির পুকুর খনন করা হয়েছে। এখানে বানরটি সিগারেটের খাম ছিঁড়তে ব্যস্ত। দুইটি স্পট ঘুরে আমরা আমাদের শিপে চলে আসলাম। এখন আমাদের সকালের খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো।
বাইরের প্রকৃতি দর্শনের ফাঁকে শিপের রান্নাঘরটি একটু দেখতে আসলাম। এখানে আমাদের জন্য 3 দিনের খাবার মজুদ আছে। আজকে দুপুরে আমাদের জন্য হাঁসের মাংস রান্না করা হয়েছে। এই স্থানটির নাম তিনকোণ আইল্যান্ড। কটকা থেকে হিরন পয়েন্ট যাওয়ার মাঝে আগুনঝরা নদীর মোহনায় এই তিনকোণ আইল্যান্ডের অবস্থান। শুরু হয়ে গেল আমাদের দুপুরের খাওয়া দাওয়া পর্ব। দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা আমাদের আজকের দিনের তৃতীয় স্পট দেখার জন্য বাধ্যতামূলক লাইফ জ্যাকেট পরে ইঞ্জিন চালিত নৌকায় উঠে পড়লাম।
সুন্দরবনে আসলে তিন ধরনের বন বিভাগের অফিস থাকে, টহল ফাঁড়ি, তারপরে রেঞ্জ অফিস, আরেকটা হচ্ছে আপনার স্টেশন অফিস। এটা একটা স্টেশন অফিস। তো এইখানে আপনার 8-10 জনের মতন একটা সদস্য তারা এখানে থাকে। আমরা যেদিকে ফেস করে আছি এটা হচ্ছে বঙ্গোপসাগরের মোহনা। আমরা বঙ্গোপসাগর থেকে প্রথম যে ল্যান্ড বাংলাদেশে আসছে সেটা হচ্ছে হিরন পয়েন্ট। হিরন পয়েন্টের নাম আপনারা শুনে থাকবেন আরও একটা কারণে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বিশ্ব ঐতিহ্য ফলক। 1997 সালে যখন এটাকে ইউনেস্কো স্বীকৃতি দিল, দেওয়ার পরে এখানে তৎকালীন পিএম একটা হেরিটেজ সাইট, কংক্রিটের একটা হেরিটেজ সাইট স্থাপন করলো এখানে।
দেখা হয়ে গেল বন্য শুকরের সাথে। কূপ গাছ, এই গাছটি শুধু হিরন পয়েন্টেই পাওয়া যায়। এটি কেওড়া গাছ। এই গাছের পাতা হরিণের প্রধান খাদ্য। এটি হিরন পয়েন্টের মিঠা পানির পুকুর। হিরন পয়েন্ট একটি বেজ স্টেশন, যা গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত। 1977 সালে বাংলাদেশ সরকার এই হিরন পয়েন্টকে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে। এছাড়াও 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে, যার স্মৃতিস্বরূপ এই ফলকটি নির্মাণ করা হয়। পয়েন্ট করা শেষে আমরা এই ইঞ্জিন চালিত নৌকায় আবার উঠে পড়লাম।
এই সেই বেজ স্টেশনটি। ফেরার পথে এক ঝাঁক বকের সাথে দেখা হয়ে গেল। দূর থেকে অনেক হরিণের দেখা মিলল, যারা তাদের খাবার খেতে ব্যস্ত। সন্ধ্যার নাস্তা ও রাতের খাওয়া দাওয়া শেষে সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের পরিসমাপ্তি ঘটল আমাদের।